এই তো তুই শয়তান হলি না, দেখ কখন।
এ বুড়ি, বুড়ি, তুমি বুড়ি তাই? ও বুড়ি, কি হয়েছে? কেন ডাকলাম? সরি সরি, ডেকেই বিপদে পড়ছি। একটুখানি বুড়ি বলে ডাক দিলাম, ও এসে মেজাজ দেখাচ্ছে আমার উপর। তা কি করতে হবে?
আমি চাই
এই তোরে আমি আজকে ঘরের থেকে বের করে দেবো। বেরো ঘরেতে, বেরো বেরো, হ্যাঁ বেরো ঘরেতে, বেরো বেরো বান্দর।
না, চলো তোকে সাথে আমিও চলে যাবো।
ও বাপু মা তোমার জানি কি বলছে। কি করবে বাপু মা, কি করবে? আমি করতে দিচ্ছি, বাপু মা তো টিভি দেখে। ও তাহলে এখানে বললেই হয়, এখান থেকে ভিক্ষু দে। বাপু মাটা যে মেজাজ দেখাচ্ছে, আমারে মেজাজ দেখাচ্ছে, সবাই রে মেজাজ দেখাচ্ছে। চল দেবো ভিক্ষু দেবো, আয়। হ্যাঁ কই ওর তো বড়, এই যে বস, আগে শান্ত হয়ে বস। হ্যাঁ এই যে
নিজেই দিতে পারে কিন্তু মেয়েটারে দিয়ে। আমি কানে শুনছি না। কি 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 কি, চল চল চল, কোন যাবো, চল চল চল, কোন যাবো, চল চল। কি কি কি?
ওমা, ওই ওই ভিক্ষুটা।
ওই দেখ। আর।